রান্নাটা কেমন হয়েছে এবার রিঙ্কু খেয়ে দেখবে।
সেন্টেই পেট ভরে যাচ্ছে।
না, এবার খেয়ে দেখতো কেমন হয়েছে। কি রে, এবার বল কেমন হয়েছে খেতে?
ব্যাপক টেস্ট হয়েছে বন্ধুরা, যেরকম গন্ধ বেরোচ্ছে সেরকম টেস্ট হয়েছে। এত ব্যাপক হয়েছে যে আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ইউটিউব ও ফেসবুকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে।
ব্যাপক।
ব্যাপক।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো চলুন আজকে রান্নাটা শুরু করি। গরমের মধ্যে বুঝতে পারছেন না কি রান্না করবেন, ঘরোয়া পদ্ধতিতে সামান্য মশলা দিয়েই রান্না করতে পারেন এই রান্নাটি। চলুন কি রান্না করছি দেখে নিন। তাহলে এবারে মাছটা মেখে নিই হলুদ লবণ দিয়ে। এবার ভালো করে হলুদ আর লবণটা মেখে নেব। এই রান্নাটার জন্য মাছের পিসগুলো একটু বড় বড়ই নিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি তেলটা, কড়াই গরম হয়ে গেছে। আজকে হেলথ গার্ড তেল দিয়ে রান্না করছি। হেলথ গার্ড টেস্টি এবং হেলদি।
রান্না হচ্ছে মাছ,
মা, তুমি তো বললাই না কি রান্না করতেছো আজকে।
কাতল মাছ, কাতল মাছ।
ওটা দেখতে দেখতেই সবাই বুঝে যাবে কি রান্না হচ্ছে।
রেসিপি কি আজকে? কি রেসিপি?
আজকে রেসিপির নামটা জিজ্ঞেস করছিস? এই ঘরোয়া পদ্ধতিতে মাছের কালিয়া। মাছটা মনে হচ্ছে লেগে গেল,
একটু জোরে জোরে দেখায় তেলের কড়াইটা একটু ঘুরাই দেয়, মানে তেলটা ঘুরাই দেয়, তাহলে উঠে যাবে।
আর একটু যাবে। আরে এত ধোয়া হচ্ছিল তখন মনে হচ্ছে কি তেলটা অনেক গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে।
কড়াইটা ঘুরাই দাও।
মাছটা দিয়ে দিলাম, এখন তো মনে হচ্ছে যে তেলটা কম গরম হলো। ভুল করেও জানি কেউ কড়াই গরম না হলে পরে মাছ ছেড়ে দেবেন না তেলে। এই যেরকম মাছটা লেগে গেল এখন।
এরকম হলে মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে, কিচ্ছু করার নেই এখন মাছ ভেঙে গেলে। না, ভাঙেনি তবে।
পা গুলো আরো কম করে দিতে।
মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গ্রেভিটা বানানোর জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা একবারে দিয়ে দেবো এটা। এবারে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রসুন, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে রেখেছি একসঙ্গে, পুরোটাই দিয়ে দেবো ওর মধ্যে। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা ভালো করে কষা হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, ঝাল লবণ সবকিছুকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলে পরে না, যে কোনো রান্নায় সামান্য চিনি দিলে টেস্টটা একটু ভালো হয়।
মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ বাটা। মশলার থেকে গন্ধটা খুব ভালো ছেড়েছে। কি বাবু, বুঝতে পারছিস মশলার গন্ধটা?
হুম, পেঁয়াজের সেন্টটা খুব সুন্দর।
এই দেখুন মশলাটা কষা হয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এবার দিয়ে দিব জল। খুব বেশি জল দেবো না, ব্যাস এইটুকুনি জলে হয়ে যাবে। এবার ঝোলটা ফুটে উঠুক, তারপরে দিয়ে দেবো মাছটা। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। কেটে দেবো না মাছ। এবারে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা কয়েকটা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ।
এখন পাখার
রান্নাটা কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো গরম মশলা। এবার কেমন গন্ধ ছেড়েছে বল?
আহ নাক বন্ধ, শুনতেই পারতেছি না।
আবার আ করলি যে আগেই।
কিছুক্ষণ থাকবে।
কিছু বলো।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্রেভিটা একটু মাখা মাখা হয়েছে, বেশি পাতলা হলে ভালো লাগবে না খেতে এই ঝোলটা। রান্নাটা কমপ্লিট। এভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয় খেতে, খুব ভালোই লাগবে খেতে। রান্নাটা কেমন হচ্ছে আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয় এটা খেতে।